সুন্দর একটা সকালের সাথে আমরা তো সবাই সুন্দর একটা দিন শুরু করার চিন্তা ভাবনা করি, কিন্তু কখন মানুষের সাথে কি ঘটে যায় সেটা বলা খুবই মুশকিল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। তো আজকে একটা নতুন blog তোমাদের সামনে শুরু করছি। চলো আজকে সারাদিনটা কীভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বেসিনের এই কলটা দিয়ে সারাক্ষণই জল পড়তে থাকে অনবরত। একদম নিচের লাইনটা থেকে যতক্ষণ না অফ করা হয়, মানে বন্ধ করা হয়, ততক্ষণ কিন্তু জলটা পড়তেই থাকে। তাই জন্য চিন্তাভাবনা করছি দুর্গাপুজোর আগে এই কলটাকে কোনোরকমভাবে সারিয়ে নেওয়ার। আর তার শুধু তো সারিয়ে নিলে হবে না, পাইপটাকে আমাকে একটু উঁচুও করতে হবে। কেন দেখো, এখানে বাসন মাজতে আমার প্রচণ্ড অসুবিধা হয়। আমাদের বাড়িতে সবাই মোটামুটি টক ডালটা খুব ভালোই খায়। আরে মোটামুটি কেন বলছি, ভালোই খায়। তো সেই জন্য ফ্রিজটা খুলে দেখলাম একটা আম রয়েছে, কাঁচা আমই রেখেছিলাম, কিন্তু দেখলাম অর্ধেক পেকে গেছে। তো যাই হোক, সেটা দিয়েই এখন বানাবো টক ডাল। আর ডালটা বসিয়ে নিতে নিতে ভাবছি যে কি রান্না হবে, মানে শুধু তো ডাল করলে হবে না, তার সাথে কিছু একটা তরকারি তো করতেই হবে। তো যাই হোক, চলো ডালটাকে বসিয়ে নিই, প্রেসার কুকারে ধুয়ে নিচ্ছি একেবারে। ডালটাকে বসিয়ে নিই, তারপরে দেখি কি সবজি আছে। আর এর মধ্যেই দেখছি ভাতটাও হয়ে গেছে। ভাতটা যখন বসিয়েছি সেটা তো আর তোমাদেরকে দেখানো হয়নি, তবে ভাতটা আমার হয়ে গেছে। এবার ভাতটা উবুর দিয়ে তারপরে যাব সবজি কাটতে। সবজি দেখে শুনে তবে তো কাটতে হবে, কি বলো?
তো রান্নাবান্না সবই কমপ্লিট, আর আমার ঘরের কাজও সবই কমপ্লিট। এবার আমরা খেতে বসবো, আর অনেকটা বেলাও হয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই। আর রান্নার মধ্যে কি রান্না করলাম বলি একটু। করেছি হচ্ছে আম দিয়ে টক ডাল। ফ্রিজে দেখলাম একটা আম পড়ে আছে, তো সেটা দিয়ে করলাম টক ডাল। আর একটা ঝিঙে ছিল, এইটুকু তোমার ইয়ে ছিল, এই কী বলে পেঁপে, ওটা ছিল, আর আলু, আর অল্প একটু বড়ি পড়েছিল, মানে বড়িটাও শেষ হয়ে গেল। তো সেই বড়ি দিয়ে ওটা একটু মাখা মাখা তরকারি করেছি। আর কাঁকরোল ছিল ফ্রিজে কটা, তো সেই কাঁকরোলগুলো ভাজা করেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর দেখা হচ্ছে তারপর।
কী কী রান্না করেছি সেটা তো মুখেও বলে দিলাম, আবার দেখিয়েও দিলাম। যাই হোক, এখানে ছেলেকে কিছু একটা বলছিলাম, ওই জন্য আমার মুখটা কেমন একটুখানি হয়ে রয়েছে। তো যাই হোক, এবার এখানে আমরা তিনজনে খেতে বসবো, তাই জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। ভাত বেড়ে খেতে বসবো। খাওয়া দাওয়া করে ওদেরকে দিতে যাব পড়তে। একদম সাথে সাথে নয়, একটু হাতে টাইম আছে। দেখো কথা বলতে বলতে টাইমটাও পাস হয়ে গেল, আর ওদেরকে আমি পড়তে দিতেও চলে এলাম।
ছেলে মেয়েকে এইসবে পড়তে দিয়ে আসলাম, এরপরে এসে একটু রেস্ট করছি, মানে গরম লাগছে। যাওয়ার সময় তো টোটোয় করে গেছি, আর আসার সময় হচ্ছে হেঁটে এসছি। আবার ফের যাওয়ার সময় হেঁটে যাব, আবার ছেলে মেয়েকে নিয়ে হেঁটে আসবো। মানে আমি এক টাইমই যাই টোটোয় করে ওদেরকে নিয়ে। একটা টাইম ছিল ছেলেকে মেয়েকে পড়তে যখন দিতে যেতাম এবং আনতে যেতাম, মানে যাওয়ার সময়ও ওদেরকে টোটোয় করে নিয়ে যেতাম, আবার আসার সময়ও ওদেরকে টোটোয় করে নিয়ে আসতাম। বাট এখন পরিস্থিতি এমন হয়ে গেছে, এখন একটা টাইমই টোটো ভাড়া রাখি, একটা টাইমই, মানে শুধু যাওয়ার টাইমটাই টোটো করে নিয়ে যাই, আর আসার টাইমে ওদেরকে আমিও হেঁটে যাই এবং ওদেরকে আমি হেঁটেই নিয়ে আসি। মানে আমি 3 টাইম হাঁটি আর ওরা এক টাইম হাঁটে, কিছু করার নেই, বাচ্চারাও আমার অভ্যস্ত হয়ে গেছে তাতেই। আর অনেকটা রাস্তা, মানে এখান থেকে মোটামুটি আমাদের হেঁটে আসতে মোটামুটি 20 মিনিট তো লাগেই লাগে, মানে যেহেতু আমরা ধীরে স্থিরে আসি 20 মিনিট আমাদের লাগেই। টোটোতে গেলে সেটা হচ্ছে ওই 8-10 মিনিট মতো টোটোয় করে আসা যাওয়াতে, আর হেঁটে আসলে হচ্ছে মোটামুটি 20 মিনিট, সেটা বেড়ে 25 মিনিটও হয়ে যায়। আর আমি যখন একা হাঁটি তখন মোটামুটি 15 মিনিটে বাড়ি চলে আসি। মানে বুঝতে পারছো আমি কতটা দৌড়াই, এরকম একটা ব্যাপার।
এখন পুরো ঘরটা ফাঁকা, আর সকালে তো চাদর চেঞ্জ করিনি, তাই জন্য এখন মনে হলো চলো ঘরটা যখন ফাঁকা আছে নিজে বিছানার চাদরটাকে পাল্টে দিই। আর তখনই দেখছি যে দেয়ালে না হালকা হালকা ঝুল নোংরা পড়েছে, আর ছেলের যে গেঞ্জিটা কাচবো ভেবেছিলাম সেই গেঞ্জিটা দিয়েই এখন দেয়ালটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
যাই হোক চলো, এখন চিন্তা করছি বিছানা চাদরটাকে চেঞ্জ করে নেব। বিছানা চাদরটা চেঞ্জ করা হয়নি, তো চলো ফাইনালি কাজ করতে থাকি।
কালকেই তোমাদেরকে দেখালাম যে দড়িতে অনেক জামা কাপড় মেলে দিয়েছি কেচে, তো সেখান থেকেই একটা চাদর এখন নিয়ে যাচ্ছি বিছানায় পেতে দেবো। চাদরটা চেঞ্জ করেছি, আর এই যে নিচের চাদরটা দেখছো, এই চাদরটাকে না আমি তুলি না, এই চাদরটাকে আমি বিছানাতেই রাখতে দিই, তার কারণ আমার গদিটা অনেকটাই নোংরা হয়ে গেছে। তো সেই জন্যই আমি এই চাদরটাকে সবসময় পেতে রাখি, তার ওপর থেকে আরও একটা চাদর পেতে দিই। তো আজকে এই চাদরটা পেতে দিলাম। আর বর্ষাকালে না একটা বাজে গন্ধ ছাড়ে জামা কাপড় যদি রোদ্দুরে না দেওয়া হয়, কিন্তু কিছু করার নেই, আমাকে তো এইভাবেই সমস্ত কিছুটা মানিয়ে নিতে হয়েছে। যাই হোক চলো কথা বলতে বলতে বিছানা চাদরটা পাল্টে নিলাম।
আর আসার পথে একটা বাজে খবর শুনলাম, মানে আমাদের পাড়ার একজন ঠাকুমাই হয়, উনি মারা গেছেন, তো এটা শুনে খুব খারাপ লাগলো। ওনার সাথে দেখা হলে উনি, মানে আমি যখন ছেলে মেয়েকে দিতে যেতাম বা এমনিও যখন যাওয়া আসা করতাম, কথা বলতো, মানে যেখানেই দেখা হতো কথা বলতো। তো এটা শুনে খুব খারাপ লাগলো। অ্যাকচুয়ালি আমরা মানুষ তো, আজ আছি কাল নেই। আজকে আমাদের নিঃশ্বাস আছে, কালকে সেই নিঃশ্বাসেও বিশ্বাস নেই।
ছেলে মেয়েকে এখন দুধটা খেতে দিয়েছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।